So hi friend, welcome to my channel. তো আজকে চলে আসবো PayNearby কিছু নতুন ফিচার্স নিয়ে। হ্যাঁ, PayNearby আপনারা কিন্তু নামটা অবশ্যই শুনেছেন যে PayNearby হলো একটি AEPS platform, যেখানে আপনারা কিন্তু AEPS ও মাইক্রো ATM এর সাহায্যে কিন্তু আপনারা টাকা উইথড্র করতে পারেন, ব্যাংক থেকে কিন্তু টাকা উইথড্র করতে পারেন গ্রাহকের আঙুলের ছাপ কিংবা চোখের ছাপ দিয়ে। এছাড়াও ফেস স্ক্যানিংয়ের যে সুবিধা আছে সেটাও কিন্তু এসে গিয়েছে PayNearbyতে। কিছু টার্ম অ্যান্ড কন্ডিশনের জন্য সেটাকে কিন্তু আনএবেল রাখা হয়েছে। তো এই মতো দাঁড়িয়ে আপনি কাছে যদি কোনো AEPS ID না থাকে, তো আপনি একটা সাইবার ক্যাব পয়েন্ট খুলেছেন, আপনার কাছে CSC আইডিও নেই, তা আপনি যদি গ্রাহকদের এই টাকা তোলার যে অপশান, যে পরিষেবা, সেটা যদি আপনি চালু করতে চান, তাহলে আপনারা কিন্তু PayNearby সঙ্গে যুক্ত হতে পারেন। PayNearby ID আপনারা সাধারণত দুভাবে পেতে পারেন। প্রথমত ডাইরেক্ট সরাসরি যে কোম্পানির যে ডিস্ট্রিবিউটার, অর্থাৎ আমরা আছি কোম্পানির ডিস্ট্রিবিউটার, আমি সেটা আমার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যদি আপনি আমার নিয়ারেস্ট লোকেশানের মধ্যে এসে থাকেন তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকে আইডি পেতে পারেন, নচেত কিন্তু সম্ভব হবে না। এক কথায় আপনার নিয়ারেস্ট যে সমস্ত লোকেশান আছে সেই লোকেশানে যে সমস্ত রিটেলার আছে সেই রিটেলারদের কাছ থেকে কিন্তু আপনারা আইডি পেতে পারেন এই PayNearby ID. এই গেল প্রথম। আর দ্বিতীয়ত আপনারা কিন্তু সরাসরি PayNearby অ্যাপটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে কিন্তু সাইন ইন করে অ্যাপটাকে কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারেন, আইডিটাকে ক্রিয়েট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের চার্জের কিছু তারতম্য আছে, যেখানে কিন্তু আপনাদের 1000 টাকা মতন চার্জ কিন্তু দিতে হতে পারে, কিংবা কোনো কোনো ক্ষেত্রে অফার থাকে কিন্তু 500 টাকার মধ্যে মিটে যায়। আর আপনি যদি ডিস্ট্রিবিউটারের কাছ থেকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোট খরচ হবে 300 টাকা। এর বছর দুয়েক আগে কিন্তু PayNearby ID সম্পূর্ণ ফ্রিতে ছিল, তা বর্তমান মার্কেটে দাঁড়িয়ে কিন্তু এখন ফ্রি আইডি নেই বলতে গেলেই চলে। সব কোম্পানি কিছু না কিছু অ্যামাউন্ট কিন্তু একটা চার্জ করছে বর্তমান সময় দাঁড়িয়ে। একটা সময় ছিল যখন কিন্তু ফ্রিতে কিন্তু সমস্ত কোম্পানি আইডি দিচ্ছিল তাদের গ্রাহককে টানার জন্য, তা বর্তমান সময়ে কিন্তু সেই ফ্রি আইডির কিন্তু চিন্তা করলে হবে না, ফ্রি আইডি দেওয়া কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আপনারা এই PayNearby ID যদি ডিস্ট্রিবিউটার বা আমার কাছ থেকে নেন মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। তো যেখানে কিন্তু আপনারা একটা ভালো কমিশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি নিজের কমিশনটাকে যদি বাড়াতে চান সেক্ষেত্রে বিভিন্ন ইনকাম বুস্টারের প্ল্যান আছে, 3 মাসের প্ল্যান, 1 মাসের প্ল্যান 600 টাকা আপনারা মেরে প্রথমবারে দেখতে পারেন। যারা PayNearby ID already use করছেন, তো আপনারা বলবো আপনারা যদি ইনকাম বুস্টার প্ল্যানটা মেরে না থাকেন, সেই ইনকাম বুস্টার প্ল্যানটা আপনারা মেরে থাকেন তখনই মারবেন যখনই যদি আপনার ব্যবসা হিউজ পরিমাণে হয়ে থাকে, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশান বেশি হয়ে থাকে, মাসে 4 লাখ 5 লাখ টাকা আর বেশি ট্রানজ্যাকশান হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা 600 টাকার যে প্যাকেজ আছে, যে ইনকাম বুস্টার, সেটা কিন্তু মারতে পারেন। আপনার যদি ব্যবসা সবে নতুন শুরু করেছেন, এখনও কিন্তু সেইভাবে গ্রো হয়নি, তাহলে বলবো আপনারা কিন্তু কিছুদিন ওয়েট করে যেতে পারেন এই ইনকাম বুস্টার প্ল্যান থেকে। কারণ আপনি যে 600 টাকাটা ইনভেস্ট করবেন এক মাসের জন্য, সেই 600 টাকা কিন্তু অবশ্যই আপনাকে তুলতে হবে, না হলে কিন্তু আপনার লস হয়ে যাবে। যে কারণে আপনার যদি বিজনেস যদি ভালো হয়ে থাকে, তা সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইনকাম বুস্টার প্ল্যানটা কিন্তু আপনারা PayNearby থেকে মেরে নিতে পারেন। এছাড়া আপনারা মাইক্রো এটিএমের সুবিধা পাচ্ছেন এবং পাচ্ছেন আধার ডিপোজিট, অর্থাৎ আধার নম্বরের সাহায্যে কিন্তু আপনারা টাকা জমা দিতে পারবেন। এই ক্ষেত্রে যে কমিশনের যে স্কেল, সেটা কিন্তু আইপিএস, আধার ডিপোজিট ও মাইক্রো এটিএমের ক্ষেত্রে সম্পূর্ণ সেম থাকবে এবং ইনকাম বুস্টার মারলে সেটা কিন্তু একটু বেশি হয়ে যাবে। এছাড়া আপনারা PayNearby এখন নতুন যে ফিচার্সটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে যে ডিজি খাতা এবং আপনার ক্ষেত্রে যেটা অ্যাড হয়েছে মিউচুয়াল ফান্ড, যেখান থেকে কিন্তু আপনারা এসআইপি করতে পারবেন, লামসাম ট্রানজ্যাকশন করতে পারবেন। এসআইপি বর্তমান কিন্তু আদিত্য বিড়লা যে কোম্পানি আছে, এই আদিত্য বিড়লা কোম্পানিটিকে কিন্তু বর্তমান কোম্পানি থেকে অ্যাক্টিভ করে রাখা হয়েছে এবং অন্যান্য কোম্পানিগুলো কিন্তু এখনও আসতে চলেছে, এখনও কিন্তু সেরকম সরাসরি কোনো আপডেট নেই। তবে আদিত্য বিড়লার যে কটা স্টক আছে আপনারা কিন্তু সেখানে আপনারা ইনভেস্ট করতে পারেন মিনিমাম 100 টাকা থেকে। তাই স্টক মার্কেটে অর্থাৎ আপনি যদি যে মিউচুয়াল ফান্ডে যখন আপনারা অর্থাৎ এক কথায় শেয়ার মার্কেটে যখন ইনভেস্ট করবেন, সেখানে টার্ম এবং কন্ডিশন ভালো করে পড়ে বুঝে নিয়ে কিন্তু তারপরে আপনারা সেখানে ইনভেস্ট করবেন। তো এছাড়াও আপনাদের PayNearby তে আছে যে ইন্স্যুরেন্সের সুবিধা, যেখানে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স থেকে শুরু করে হসপিটাল ইন্স্যুরেন্স এবং টু হুইলার ও ফোর হুইলার গাড়ির ইন্স্যুরেন্স কিন্তু অ্যাভেলেবেল আছে। এক কথায় আপনারা AEPS এর পাশাপাশি কিন্তু আরও অন্য অন্য সাইট থেকে কিন্তু টাকা ইনকাম করার সুযোগ এই PayNearby থেকে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা PayNearby থেকে IRCTC অর্থাৎ ট্রেনের টিকিট কেটে থাকেন, সেখানে কিন্তু হিউজ পরিমাণে একটি আর্নিং কিন্তু আপনারা করতে পারবেন। অর্থাৎ আপনার কাছে এই সময় দাঁড়িয়ে যদি একটা CSC ID না থেকে থাকে, তবে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই একটা PayNearby ID 300 টাকা দিয়ে ডিস্ট্রিবিউটারদের কাছ থেকে যদি সম্ভব হয়, না হলে নিজে থেকে ক্রিয়েট করে কিন্তু আপনারা মাত্র 300 টাকা থেকে 1000 টাকার মধ্যে এই আইডিটিকে পারচেস করতে পারেন। এবং কিন্তু একটা ব্যাংকিং সুবিধার পাশাপাশি যে সমস্ত সিএসসির যে সুবিধা আছে কিছু কিছু, সেগুলোও কিন্তু আপনারা এর মধ্যে দিতে পারেন, যেখানে আপনারা LIC bill payment করতে পারবেন, ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন, মোবাইল DTH recharge করতে পারবেন এবং বিভিন্ন যে গ্যাসের bill payment, credit card recharge, এর পাশাপাশি আপনারা বিভিন্ন bank account opening, Axis bank, Zerodha bank, এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ওপেনিংয়ের সুযোগ কিন্তু পাচ্ছেন। এছাড়াও ভবিষ্যতে আরও নতুন নতুন কিন্তু আপডেট কিন্তু চলে আসতে চলেছে এই PayNearby-তে। তো আপনারা যদি এখনও PayNearby ID নিয়ে না থাকেন, তো অবশ্যই PayNearby ID নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যে আগেই বলেছি, যদি আপনারা আমার নিয়ারেস্ট লোকেশানের মধ্যে থাকেন তবেই কিন্তু আমি আপনাদেরকে আইডি দিতে পারবো। এছাড়া আপনাদের যে নিয়ারেস্ট ডিস্ট্রিবিউটর আছে সেখান থেকে যারা যোগাযোগ করে নিতে পারেন, কিংবা সরাসরি আপনারা কিন্তু কোম্পানি থেকে আইডিটা পারচেস করতে পারেন। এছাড়াও আপনারা যদি এই PayNearby আইডি নিয়ে থাকেন, মানে নিয়ে যদি কাজ করছেন, তা আপনার যে PayNearby সঙ্গে অভিজ্ঞতা কতটা এবং PayNearby আইডিটা নিয়ে আপনার কি বেনিফিট হচ্ছে না বেনিফিট হচ্ছে না, ইনকাম বুস্টারটা আপনি যে মেরে তার যে ভালো এবং খারাপ দিক যেটা আছে সেটা যদি আপনারা জানাতে চান, তা অবশ্যই আমাদের যে ভিডিওর কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই রাখছি, ধন্যবাদ।